নমস্কার প্রিয় বন্ধুরা, আজ 23শে সেপ্টেম্বর। তো 23শে সেপ্টেম্বর দেখুন, আজকে জানানো যাচ্ছে যে আবহাওয়া দপ্তরের পক্ষ থেকে যে যেমনটি জানানো যাচ্ছে, বঙ্গোপসাগরে একটা বিশালাকার ঘূর্ণিঝড়ের তৈরি হয়েছে, যেটা আপনার উড়িষ্যা উপকূলে গিয়ে আছড়ে পড়ার সম্ভাবনা বেশি। মোটের ওপর 25 তারিখ অর্থাৎ 25শে সেপ্টেম্বর বৃহস্পতিবার এই ঘূর্ণিঝড় শক্তিশালী বৃদ্ধি করে শক্তিশালী হয়ে পড়ে আপনার ভুবনেশ্বরের দিকে, বালাসোর এইসব অঞ্চলে, উড়িষ্যা অর্থাৎ উড়িষ্যা উপকূল অঞ্চলে গিয়ে আছড়ে পড়বে এবং ব্যাপক ক্ষয়ক্ষতির সম্ভাবনা দেখা যাচ্ছে। এবং এর প্রত্যক্ষ প্রভাব যেমন উড়িষ্যা উপকূলে গিয়ে পড়বে পুরোপুরি, আপনার পশ্চিমবঙ্গের দিকে পরোক্ষ প্রভাব পড়বেই, এমনই আবহাওয়া সূত্রে খবর জানানো যাচ্ছে। তো প্রিয় বন্ধুরা, আসুন দেখুন আজকের পরিস্থিতি জেনে নিই কেমন কী আবহাওয়া দপ্তরের খবর জানানো যাচ্ছে। চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করবেন এবং চ্যানেলটিতে লাইক করবেন, ভিডিওগুলিতে আপনাদের মতামত জানাবেন, কোন দিন কেমন আবহাওয়া রয়েছে একটু জানাবেন। তো চলুন দেখে নিই আজকের পরিস্থিতি। আজকে 23শে সেপ্টেম্বর মঙ্গলবার। চলুন দেখি আবহাওয়া সূত্রে জানানো যাচ্ছে, যেমন দেখুন এখানে পিংলা, বালিচক, পাঁশকুড়া, ময়না, সবং, খড়গপুর, মেদিনীপুর এই সাইডে আপনার ভোরের দিকে দেখুন আংশিক মেঘলা এবং কোথাও কোথাও অনেকাংশেই মেঘলা আকাশ দেখা যাবে। মেদিনীপুরের এই সাইডটায় যেমন ঝাড়গ্রাম, গোয়ালতোড়, কেশপুর, চন্দ্রকোনা এই সাইডটায় আপনার রায়পুর, সিমলাপাল এইসব অঞ্চলে আপনার দেখুন বিশেষ করে ভারী মেঘ দেখা যাবে। এবং সকাল থেকে দেখা যাচ্ছে যে দক্ষিণবঙ্গ সহ উত্তরবঙ্গের সর্বত্রই আকাশ সকালের দিকে মেঘলাই রয়েছে, আংশিক মেঘলার আনাগোনা চলতেই থাকবে। এটি বিশেষ করে ঝাড়খণ্ডের সংলগ্ন এলাকা দিয়ে বেশি দেখা যাবে আপনার মেঘের আনাগোনা। এবং উত্তরবঙ্গের আকাশ পরিষ্কারই মোটের উপর দেখা যাচ্ছে। এখানে দেখুন দুর্গাপুর, বেয়ালতোড় এইসব অঞ্চলে আপনার আকাশ দেখা যাচ্ছে যে মেঘলা রয়েছে পুরোপুরি, অর্থাৎ পশ্চিম বর্ধমানের সাইডটায় পুরোপুরি আকাশ মেঘলা রয়েছে যেটা দেখা যাচ্ছে। এবং দেখুন আরামবাগ সাইডটায় মোটের ওপর সকালের দিকে 7টার পরবর্তী সময়ে দেখুন খড়গপুরের এই সাইডটায় ভারী মেঘের দেখা যাচ্ছে। এছাড়াও কাটোয়া, মেহেরপুর, পাবনা, যশোর এই সাইডটাতেও মেঘের আনাগোনা রয়েছে। পশ্চিমবঙ্গের বিশেষ করে দক্ষিণবঙ্গ বেশ কিছু অঞ্চল এবং সমুদ্র তীরবর্তী অঞ্চল আকাশে মেঘের আনাগোনা দেখা যাবে সকালের দিকে 7টার পরবর্তী সময়ে। এছাড়া খড়গপুরের এই সাইডটায় ভারী মেঘ দেখা যাবে এবং বৃষ্টির সম্ভাবনা বজ্রবিদ্যুৎ সহ হতে পারে, এমনই আবহাওয়া সূত্রে জানা যাচ্ছে। এছাড়াও বাংলাদেশের খুলনা, বরিশাল, ঢাকা, মেহেরপুর, ময়মনসিংহ, কালাই, রংপুর এই সাইডটাতে আপনার মেঘ দেখা লক্ষ্য করা যাচ্ছে। সবথেকে বেশি আপনার খড়গপুরের এই সাইডটাই দেখা যাচ্ছে। দেখুন, 98% চান্স আছে যে আপনার বৃষ্টি হবেই এখানে খড়গপুরের এই সাইডটাই। খড়গপুর, হলদিয়া, কোলাঘাট এই সাইডটায় ছেটে ফোটা। এছাড়া সবথেকে বেশি বেলদা, বালিচক এই অঞ্চলগুলিতে আপনার বিশেষ করে বেশি মেঘের আনাগোনা দেখা যাচ্ছে এবং বৃষ্টির সম্ভাবনা প্রায় অনেকটাই বেশি। যেমন এগরা, রাধানগর, কাকুরদা এইসব অঞ্চলে আপনার দেখা যাচ্ছে। কেশরী, নয়াগ্রাম, বেলি, বালিচক এইসব অঞ্চলে, পাঁশকুড়া, পিংলা এইসব অঞ্চলে আপনার বেশি মেঘের লক্ষ্য করা যাচ্ছে। তো বৃষ্টিরও সম্ভাবনা দেখা যাবে 11টার পরবর্তী সময়ে। বঙ্গোপসাগরে যে ঘূর্ণিঝড়ের তাণ্ডবলীলা তৈরি হয়েছে সেটা ফুলে ফেঁপে আপনার উড়িষ্যা অঞ্চলে গিয়ে দেখুন আছাড় মারছে। এর ফলে আপনার উড়িষ্যা অঞ্চলে দেখা যাচ্ছে আজ থেকেই বেশি অংশেই আপনার মেঘের সম্ভাবনা। এছাড়াও ঝাড়খণ্ডের রাঁচি, ধানবাদের এই সাইডটায়, রাউরকেলা এই সাইডটায় আপনার মেঘের পরিস্থিতি খুব খারাপ দেখা যাচ্ছে আজকের, যেমনটাই আবহাওয়া সূত্রে দেখা যাচ্ছে। দুপুরের সময়ে কিন্তু দেখা যাচ্ছে যে পশ্চিমবঙ্গের দক্ষিণ অংশে অর্থাৎ দক্ষিণবঙ্গের সর্বত্রই বীরভূম, বাঁকুড়া, পুরুলিয়া, ঝাড়গ্রাম এই সাইডটা এবং ঝাড়খণ্ড লাগোয়া সংলগ্ন অঞ্চলগুলি যেসব রয়েছে বীরভূমের সিউড়ি, নানুর, রামপুরহাট এই সাইডটায় আপনার কলকাতার কিছু অংশে, এছাড়াও হলদিবাড়ি, নামখানা, ফ্রেজারগঞ্জ সমুদ্র তীরবর্তী অঞ্চল, এছাড়াও বাংলাদেশের খুলনা, বরিশাল এই অঞ্চলগুলিতে আপনার দুপুরের পরবর্তী সময়ে বজ্রবিদ্যুৎ সহ হালকা মাঝারি বৃষ্টি লক্ষ্য করা যাবে কোথাও কোথাও, এমনই আবহাওয়া সূত্রে জানানো যাচ্ছে। তো চলুন দেখে নিই আপনার বৃষ্টি বজ্র মোটে কেমন কি দেখাচ্ছে আজকের আবহাওয়া।
এই দেখুন বৃষ্টিপাত মোটে যেটা বলছিলাম যে সকালের দিকে খড়গপুর অঞ্চলটাই দেখা যাচ্ছে। এছাড়া সর্বত্রই পরিষ্কারই লক্ষ্য করা যাচ্ছে দিনের 9টার, সকাল থেকে 9টার পরবর্তী সময়। অর্থাৎ দেখুন এখানে পুরুলিয়া সাইডটাতেও বৃষ্টি রয়েছে সকালের দিকে 9টার পরবর্তী সময়, এবং খড়গপুর, কোলাঘাট এই সাইডটায়, তমলুক, হলদিয়া এই সাইডে আপনার সকাল 9টার পরবর্তী সময়ে ভারী বৃষ্টির সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে এবং হালকা বজ্রপাতেরও লক্ষ্য করা যাচ্ছে। এখানে সকালের পরবর্তী সময় বৃষ্টি হবেই। তো আপনারা কমেন্টে জানাবেন যে কেমন কী বৃষ্টি হচ্ছে বালিচক এই সাইডটাই, বেলদা, খড়গপুর এই সাইডটাই। এছাড়াও দেখুন 10টার পরবর্তী সময়, 11টার পরবর্তী সময় দীঘার এই সাইডটাতে বৃষ্টি, ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দীঘা, বেলদা সাইডটায় বৃষ্টির পরিমাণ একটু কম হবে 11টার পরবর্তী সময়, কিন্তু বৃষ্টি চলতেই থাকবে খড়গপুরের এই সাইডটাই। এছাড়াও দেখুন আপনার দক্ষিণবঙ্গের বেশ কিছু অঞ্চলে পরিষ্কার থাকার সম্ভাবনাই রয়েছে। বাকি অংশগুলি দেখুন দুপুর দিকে 1টার পরবর্তী সময়ে আপনার ফরিদগঞ্জ, ফরিদপুর, মাদারীপুর, ফরিদগঞ্জ, বরিশাল, মতিরহাট, সেনবাগ, লালমোহন এই সাইডটায় আপনার বাংলাদেশের ঢাকা, কাপাসিয়া এই সাইডে আপনার বৃষ্টি হালকা ছিটেফোঁটা লক্ষ্য করা যাচ্ছে। বাকি অংশের বাংলাদেশের পরিষ্কারই দেখা যাবে। এছাড়াও দেখুন আমাদের পশ্চিমবঙ্গের অবস্থা মোটের ওপর পরিষ্কারই দেখা যাবে, কিন্তু কিছু কিছু অংশে দক্ষিণবঙ্গের বৃষ্টি, হালকা বৃষ্টি লক্ষ্য করা যাবে। যেমন দেখুন ঝাড়খণ্ডের রাঁচি, ধানবাদ, গিরিডি এই সাইডটায় আপনার বৃষ্টি লক্ষ্য করা যাবে। হাজারিবাগের এই সাইডটায় মাঝারি বৃষ্টি লক্ষ্য করা যাবে, হালকা বজ্রবিদ্যুৎ সহ। রৌরকেলার এই সাইডটায় বেশি বৃষ্টি লক্ষ্য করা যাবে আপনার দুপুর 1টার পরবর্তী সময়ে। এছাড়াও আপনার দেখুন উড়িষ্যা উপকূলে এই যে নিম্নচাপটি এটি প্রবেশ করবে ধীরে ধীরে, এর ফলে আপনার নিম্নচাপ গতি বৃদ্ধি করবে এবং নিম্নচাপের ফলে বৃষ্টির পরিমাণও কিন্তু বাড়বে। পরোক্ষ প্রভাব পড়ায় আপনার বাংলার ওপর আমাদের বৃষ্টির পরিমাণও বাড়তে পারে এবং ঘূর্ণিঝড়ের সম্ভাবনা আছে উড়িষ্যা উপকূলে। এর ফলে বিশেষ ক্ষয়ক্ষতি একটা লক্ষ্য করা যাবে বড় ধরনের, এবং বৃষ্টির প্রকোপ থেকে এখনই রক্ষা নেই যেমনটা আবহাওয়া সূত্রে জানানো যাচ্ছে। দেখুন এখানে আপনার বৈকাল দিকে, বৈকাল 4টের পরবর্তী সময়ে আজকে দেখা যাচ্ছে যেটা রেডারে যে আপনার নিউ টাউন, কলকাতার নিউ টাউনের এই সাইডটায় আপনার বারুইপুর এই সাইডটায় হালকা মাঝারি বৃষ্টির লক্ষ্য করা যাচ্ছে বৈকালের দিকে, বৈকাল 4টের পরবর্তী সময়। এবং হাবড়া, ব্যারাকপুর এই সাইডটায় হালকা, চন্দ্রকোনা এই সাইডটায় হালকা আপনার বৃষ্টি লক্ষ্য করা যাবে। কাঁচরাপাড়া, বনগাঁয়ের সাইডটা, বনগাঁ, চাকদা, পান্ডুয়া, মেমারি, রানাঘাট এই সাইডটায়, শান্তিপুর এই সাইডেও আপনার হালকা বৃষ্টি লক্ষ্য করা যাবে বৈকাল 4টের পরবর্তী সময়ে। বর্ধমানের সাইডটায়, বর্ধমান এই সাইডটাতেও আপনার বৃষ্টি লক্ষ্য করা যাবে, হালকা মাঝারি বৃষ্টি। এছাড়া সিউড়ি, রাজনগর, বীরভূমের সাঁইথিয়া, দুবরাজপুর, আমোদপুর, ইলামবাজার, বোলপুর, নানুর, লাভপুর এই বেলটাতেও আপনার লক্ষ্য করা যাবে হালকা ছিটে ফোটা বৃষ্টি বৈকাল 4টের পরবর্তী সময়ে। ঝাড়খণ্ডের দুমকা, মসলিয়া এই সাইডটায়, রামগড়, আমারপাড়া, সুন্দর পাহাড় এই সাইডটায় আপনার হালকা বৃষ্টি লক্ষ্য করা যাবে। এছাড়া দেখা যাচ্ছে যে দিনের সর্বত্রই আপনার উত্তরবঙ্গের দিকে যে সাইডটায় আপনার মালদা, উত্তরবঙ্গের সর্বত্রই দেখা যাচ্ছে দিনের বেলাতে আকাশ পরিষ্কারই দেখা যাবে সারাদিনই। তো মোটের ওপর দেখা যাচ্ছে দক্ষিণবঙ্গের ওপর এই বৃষ্টির সম্ভাবনা, তার কারণ এই যে বঙ্গোপসাগরে শক্তি বৃদ্ধি করে একটা নিম্নচাপ আসছে ঘূর্ণিঝড়ের প্রকোপ থেকে, তো এই বৃষ্টির কারণ মূলত কারণই হচ্ছে এই বঙ্গোপসাগরের এই ঘূর্ণিঝড়, এবং এটা আরও শক্তিশালী বৃদ্ধি হয়েছে তার কারণ হচ্ছে দক্ষিণ চীন সাগরে আরেকটা ঘূর্ণিঝড়ের সৃষ্টি হয়েছে, যেটা আপনার ভিয়েতনাম, লাওস, কম্বোডিয়া হয়ে বঙ্গোপসাগরে এসে পড়বে। এই দুইয়ের মিলিত স্থান থেকে আপনার এটা ভারী ঘূর্ণিঝড়ের একটা ভারী বৃষ্টির সম্ভাবনা একটা তৈরি হচ্ছে, যেটা আপনার ভুবনেশ্বরের দিকে আছড়ে পড়বে। তো দেখুন বৈকাল 5টার পরবর্তী সময়ে আপনার যেটা দেখা যাচ্ছে যে এটা আকাশ আপনার মোটের ওপর উত্তরবঙ্গ পরিষ্কার দেখা যাচ্ছে, দক্ষিণবঙ্গেও পরিষ্কার দেখা যাচ্ছে কিছু কিছু অঞ্চল ছাড়া। কিছু কিছু অঞ্চল যেমন দুর্গাপুর, সিউড়ি, নলহাটি এই সাইডটায়, বর্ধমান এই সাইডটায় হালকা বৃষ্টি ছিটে ফোটা লক্ষ্য করা যাচ্ছে। সন্ধ্যে 7টার পরবর্তী সময়ে ঝাড়খণ্ড সংলগ্ন এলাকায় বৃষ্টি হবে, যেমন ধানবাদ, গিরিডি, পুরুলিয়াতেও বৃষ্টি দেখা যাচ্ছে, জামশেদপুরে বৃষ্টি দেখা যাচ্ছে এবং বর্ধমান, আরামবাগ এই সাইডটায় বৃষ্টি তেমন নেই। 7টার পরে, সন্ধ্যে 7টার পরে আপনার বৃষ্টি ছেড়ে যাবে এমনটাই সম্ভাবনা দেখা যাচ্ছে আবহাওয়া সূত্রে। তো মোটের ওপর পরিষ্কার হয়ে যাবে তারপর থেকে আকাশ, এমনই দেখা যাচ্ছে। ভালো লেগে থাকলে ভিডিওটিকে লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং আপনাদের মতামত অবশ্যই জানাবেন। কোন জেলা থেকে দেখছেন, কে কোন জেলা থেকে, এটা লিখে জানাবেন কমেন্টে। আর সাবস্ক্রাইব অবশ্যই করবেন। নমস্কার, ধন্যবাদ।